শয়তান জিতে কেন জানেন? আমার অল্প জ্ঞানে যেটা মনে হয়, শয়তান সবসময় জিতার একটাই কারণ, সে সহজে হার মানে না, সে লেগে থাকে। আর শয়তান বেশি ধৈর্যশীল, সে যারে ধরে ছাড়ে না। আজ না হয় কাল হবে হবে, আজ না হয় কাল তোরে ল্যাং মারবই মারবো, আজ না হয় কাল তোরে মদ খাওয়াবোই খাওয়াবো, আজ না হয় কাল তোরে প্রেমে ফেলবই ফেলবো, আজ না হয় কাল তোরে দিয়ে সুদ খাওয়াবই খাওয়াবো। ও লেগে থাকে। শয়তানের এই গুণটার কারণে শয়তান জিতে যায়। আমি গুণ বলছি আমরা বোঝার জন্য। তা আমরাও যদি ঠিক শয়তানের জিনিসটা ওখান থেকে কপি করে যদি আমরাও যদি ভালো কাজের মধ্যে লেগে যাইতে পারি, আজ না হয় কাল ফরবই ফরবো, ফরবই ফরবো, লাগবই লাগবো, লেগেই থাকবো। শয়তানে কিন্তু সহজে হার মানে, শয়তান লেগেই থাকে, একদিন না একদিন সে জয়ী হয়ে যায়। বুঝাতে পারছি কথা? তা আমাদেরকেও ভালো কাজের সাথে লেগে থাকতে হবে। যা আসুক ঝড় তুফান, আসি মওলা তোমারে নিয়ে, বাঁচাইলেও তুমি, মারলেও তুমি। এই কথাই যদি আপনি একটু মনের মধ্যে একটু শুনে যতটুকু শান্তি পাচ্ছেন, দিলে বসায় দেখেন, তার চাইতে বেশি শান্তি পাবেন। আপনি শুধু বলেন যে আমার আল্লাহ আছে, আমার নবী আছে, বাস, আলাদা একটা শক্তি অনুভব হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।